আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে আমার সাথে আজকে বসা আছে আমাদের চট্টগ্রাম সমিতির দাম্মামের সিনিয়র সহসভাপতি, ভাইয়ের নাম হচ্ছে রফিকুল ইসলাম ভাই, জনাব রফিকুল ইসলাম ভাই।
জনাব রফিক।
তো আসলে এখানে কারা আছে যাদের মানবিক মন আছে, মানসিকতা আছে এবং উনি ইচ্ছা করলে অনেক দর্শনীয় জায়গা আছে যেখানে ঘুরে বেড়াতে পারতো পরিবার নিয়ে কিংবা টাকা স্পেন্ড করে আনন্দ নিতে পারতো, কিন্তু সেটা না করে সবচেয়ে পচা গলা দুর্গন্ধ যেখানে ডাস্টবিন থেকে মানুষকে উঠে নিয়ে আসা হয় সেই জায়গাটি ভিজিট করেছেন, হেঁটে দেখেছেন, মানুষের দুঃখ অন্তর দিয়ে অনুভব করেছেন। আল্লাহ বলছে যে তোমরা যদি অসহায় মানুষকে সাহায্য করতে আমাকেই করা হতো, ঠিক এই মানুষগুলোর কালকে আমাদের ময়দানে তাদের মামলা থেকে বাঁচানোর জন্য আমাদের এই চেষ্টা এবং দেশের প্রথমে বেওয়ারিশ হাসপাতালে আজকে ভাই স্বয়ং আল্লাহ ওনাকে নিয়ে এসেছে। এখানে আসলে আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া কিছুই হয় না। এখানে আসাটাও আল্লাহর একটা রহমত বা ইচ্ছা, আল্লাহর ইচ্ছা হয়েছে বিধায় উনি এখান পর্যন্ত এসে পৌঁছাতে পেরেছেন। এবং আজকে এই সমস্ত রুগী দেখে আপনার কাছে এই বেওয়ারিশ হাসপাতালটার প্রয়োজনীয়তা মানে কেমন মনে হচ্ছে যে এটার আসলে প্রয়োজন আছে? আর এই আমাদের এই হাসপাতালটা চলে হচ্ছে পল্লী বাংলা ফুড নামক একটি প্রোডাক্ট বিক্রি করে, তো এই ফুডটা যাতে সবাই কেনে এবং আর এই হাসপাতালের প্রয়োজনীয়তা কতটুকু যদি একটু বলেন।
আসলে শওকত ভাই, আপনাকে কিভাবে ধন্যবাদ জানাবো আমার ভাষা নেই। আজকে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি, আমি এমন একটা মানবিক প্রতিষ্ঠানে এসেছি যে শওকত ভাইয়ের দীর্ঘদিনের হাতে গড়া প্রতিষ্ঠান। আজকে আমরা অনেক বেওয়ারিশ লাশকে দেখলাম করুণ অবস্থায়, যা অনেক অনেক লোকের পক্ষে দেখা সম্ভব নয়, যাদের হৃদয় কোমল এমন লোকের এ সমস্ত দৃশ্য দেখা আসলে খুব কষ্টকর। আর আজকে এই মানবিক প্রতিষ্ঠানে এই যে বেওয়ারিশ লাশ যে হাসপাতাল এখানে শওকত ভাই গড়ে তুলেছে, এটা আসলে আমাদের মতো বাংলাদেশের একটা জনবহুল দেশে, গরিব দেশে এই ধরনের প্রতিষ্ঠান আরো অনেক হওয়া উচিত। আরো শওকত ভাইয়ের মতো অনেক লোককে এগিয়ে আসা উচিত। আমরা প্রবাসে অবস্থান করি, আমি বিশেষ করে দীর্ঘদিন প্রবাসে থাকি। আমার প্রবাসে আমার বন্ধু বান্ধবদের মধ্যে যারা আমাকে আজকের এই লাইফে দেখতেছে, আমি তাদের প্রতি উদ্যত আহ্বান করব যে আপনারা আপনাদের অবস্থান থেকে, এখন পৃথিবী অনেকটা মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার যুগ, এখন দুনিয়া অনেক কাছে, অসাধ্য কিছু নেই মানুষের, এখন আমরা অনেক দূরকেও কাছে করে পাই। তো আমি অনুরোধ করব, আজকের এই মানবিক হাসপাতালে এসে আমি দেখলাম শওকত ভাই এই প্রতিষ্ঠান অনেক ব্যয়বহুল একটা প্রতিষ্ঠান, অনেক কর্মচারী ওনার মুখে শুনলাম, এবং অনেক রোগী, এই সমস্ত রোগ লোকদের চিকিৎসা এবং এদের দৈনিক বেতন, মাসিক খরচ, এগুলি মেটানো এক দুঃসাধ্য ব্যাপার। তারপরও আল্লাহ রব্বুল আলামিন ওনার এই দুঃসাহসিক কাজের মধ্যে আল্লাহর অসীম রহমত, এ কারণে এটা হয়তো সহজ হয়েছে ওনার পক্ষে। তো আমরা যারা আছি, যারা মানবিক কাজের সাথে সম্পৃক্ত হতে পারি না নিজের দৈনিক কর্মকাণ্ডের কারণে, নিজের ব্যস্ততার কারণে, কর্মজীবনের নানা ব্যস্ততা থাকে, তো তাদের পক্ষে খুব সহজ একটা রাস্তা। আমরা দৈনন্দিন যে আমাদের পরিবার পরিজনের জন্য যে সমস্ত খরচপাতি করি, আমি দেখলাম এই মানবিক শওকত ভাইয়ের এই হাসপাতালে তারা নিজস্ব একটা উদ্যোগে একটা অনেক প্রায় পঞ্চাশটার মতো প্রোডাক্ট এরা উৎপাদন করে, প্যাকেটজাত করে। দেখলাম প্যাকেটজাত করার মান অত্যন্ত ভালো এবং একটা ভালো পরিবেশে এই প্যাকেটগুলি হচ্ছে এবং খুব স্বাস্থ্যসম্মত পরিবেশ। তো আপনারা তো জানেন আমাদের দেশের অবস্থা, এই জনবহুল দেশে আমরা এই যে ভেজাল দ্রব্যের মধ্যে আমরা ডুবে আছি, তো এটা আমাকে ব্যাখ্যা করে বলার আর কোনো প্রয়োজন নেই, আমরা সবাই জানি। তো আমরা আমাদের পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে বিশুদ্ধ খাবার দেওয়ার জন্য আমি মনে করি এটা একটা সর্বোত্তম প্রতিষ্ঠান। এবং এই পল্লী বাংলা নামে যারা যে খাদ্যদ্রব্য যে প্রোডাক্ট তারা মার্কেটে, এ মাত্র শুনলাম শওকত ভাই এর কাছে এক মাস হয় তারা এই উদ্যোগটা নিয়েছে, মার্কেটে এটা বাজারজাত করার চেষ্টা করছে। তো আমি বিশেষ করে আমার প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ করব, আপনারা আপনাদের পরিজনদেরকে অনুরোধ করবেন যে অনলাইনে যাতে বিভিন্ন, এরা বলছে যে একদম আপনার বাড়িতে যে পণ্যগুলি পৌঁছানো হবে সেটা কোনো পয়সা নেবে না এবং ফ্রি ডেলিভারির মাধ্যমে, এবং কি একটা আইটেমও যদি অর্ডার করেন সেটাও আপনার বাড়িতে পৌঁছিয়ে দেবে। তাইলে এর থেকে উত্তম ব্যবস্থা আর কি হতে পারে আমাদের জন্য। তাই আমি অনুরোধ করব, সামনে রমজান, রমজানে অনেক জিনিস খাদ্যদ্রব্য আমাদেরকে নিতে হয় পরিবার পরিজনের জন্য। তো আমি অনুরোধ করব সবাই এই প্রতিষ্ঠানটার সাথে, বিশেষ করে আমাদের মানবিক শওকত ভাই, উনি যে প্রতিষ্ঠানের হাল ধরেছেন কর্ণধার, এবং ওনার প্রোডাক্টের নাম হচ্ছে পল্লী বাংলা, এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলি নেওয়ার চেষ্টা করবেন। এটাই আমার বিশেষ করে অনুরোধ থাকবে, কারণ আমরা সরাসরি অনেক কাজ অনেকের পক্ষে করা সম্ভব হয় না, কিন্তু আমরা যদি এ ধরনের একটা সহযোগিতার হাত ক্ষুদ্রভাবেও যদি আমরা বাড়াই, দেখবেন কিয়ামতে এটার জন্য আমাদের জন্য একটা নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে। তাই এই বলে আমি আমার কথা শেষ করতে চাই। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়াবেন, এটা আমার একান্ত প্রত্যাশা।
ধন্যবাদ। ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে আমরা এই বেওয়ারিশ হাসপাতালের পাশে এই পণ্য কিনে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ শওকত ভাই।